ছুট দিল বাবা, ও ভয় পায় না। ওমা পালিয়ে এসো, পালিয়ে এসো।
এ পড়তে গেছে ভাই? না।
এক্ষুনি ছালাবে এখানটাতে।
এ ভাই, ভাই পড়তে যা,
এই দুষ্ট, ওইটা ওইটা ছাড়া, টিনে হাত কেটে যাবে, এদিকে আসো,
পড়তে যা।
হাত কেটে যাবে টিনে।
এ খালি এখান থেকে দেখিস কেন, এখান থেকে আসা যায় না?
ওই দিক দিয়ে আয়, ওই দিক দিয়ে আয়, ওই দিক খেমচে দিবি,
এত ভালো রাস্তা থাকতে এখানে থাকে।
ওই দিক দিয়ে আয়, আয় যা, আয় ওইদিকে যা।
এ ফাঁকাটা বন্ধ করে দেবা।
ওই সে কচু গাছের গোড়াটা ছালাবে। এই সর সর, কচু গাছটাকে ছালিয়ে দিবে। সার কচু গাছ এটা।
কি লাইট করছে
ভিডিও হচ্ছে।
বাচ্চা
সাবাস সাবাস, টুনুমুনু নেমে গেল চুনটুন চুনটু করে। সকালবেলা ঝাড় দিয়েছি, দেখ ছালিয়ে ছুলিয়ে একসা করে থুয়েছে। ওমা, ওর মা কামড়ে দেবে, যেও না,
বলো কত কামড় খেয়েছি।
একদম মোরগটা কামড় দিয়েছে ওকে। ওই দেখো ছুটছে, ওরা খেলা করছে। হুম, দেখো বলো আয় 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 করো, আয় আয় বলো। সেটা মাছের আঁশ নিয়ে চলে গেছে, নিয়ে ছুটছে ওই মুরগিটাই যেইটা। মাম্মাম
ও হ্যাঁ,
কি
এ পিঙ্কি দি, এ পিঙ্কি দি, কি ঘুরছে, কি বলে ঘুরনি তোর পিছন করছে।
কাকে?
আরে ঘোরে না, ঝড়ের মতো গোল গোল বলে ওর পিছন করছে।
হ্যাঁ কি বলিস?
হ্যাঁ।
ডাকো ডাকো, বলো আয় আয়, ডাকো আয় আয়, ডাকো। তুমিও আসবে ওখানে, পড়বে তো। এই মাউন্টেন, এই পাহাড়ে উঠছে, পাহাড়ে উঠছে। ওঠো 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 ওঠো, আসো আসো, এনে ওঠো। এই গেল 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 গেল। আসো আসো আসো।